আমি বিশ্বাস করি সততা হচ্ছে ওপরে ওঠার সিঁড়ি। মনোবল ঠিক আছে, সৎভাবে কাজ করছি, উন্নতি আমার হবেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে জামা এবং ওড়নার টু পিস ডিজাইন দেখাবো, কিন্তু একটা টুইস্ট আছে। আর সেটা হইল কি, আজকে যে কাপড়টা ব্যবহার করছি এটা হচ্ছে প্রাইড কটন কাপড়, আর এটাতে এক কালার বল প্রিন্ট দুই কাপড়ই কিন্তু আছে। অসাধারণ কাজ করা, একদম নতুন কিছু। হ্যাঁ, আশা করছি তোমাদের আজকের সুন্দর জামা ওড়নাটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুইলো না। চলো প্রথমে তোমাদেরকে সুন্দর জামাটি দেখাই। এই হচ্ছে গলার দিকটা, আর এইটা হচ্ছে গলা থেকে বরাবর নিচ পর্যন্ত। দেখো অনেক গর্জিয়াস কাজ। হ্যাঁ, আর এইটাতে দেখো কলি করে করে ছোট ছোট করে পুরো ভর্তি কাজ করা আছে। আমি আমার মতো করে সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি। আর এইখানে শুধুমাত্র দুই রকমের সেলাই আছে। এখানে দেখো একটা হচ্ছে পাতা ফুলকারির মধ্যে, আর একটা হচ্ছে মোচড় গোলাপ, বুঝেছো? এই দুইটা সেলাই দিয়ে কিন্তু এত সুন্দর কাজ করা হয়েছে। আর অবশ্যই ডালের জন্য কিন্তু সুজনি ব্যবহার করা হয়েছে, ওটা তো ফুলকারিরই অংশ। আর গোলাপের সাথে রয়েছে গোলাপের কলি। দেখো পুরো ভরপুর কলিতে ভর্তি। সামনে পার্ট তো দেখে নিয়েছো, এবার চলো তোমাদেরকে পেছন পার্ট দেখাই। এইখানে দেখো চারটা থোকা দিয়েছি। আমি বরাবর পেছন পার্টটা কিন্তু সিম্পল করতে পছন্দ করি। আর এবার চলো তোমাদেরকে জামাটার সাথে ম্যাচিং হাতাটা দেখাই। এই দেখো এটা হচ্ছে হাতার কাজ। হাতাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মনে হচ্ছে ছোটু সা না, মানে ছোটু সা বলতে আমি এটা বুঝিয়েছি যে একদম সিম্পল কিন্তু খুবই সুন্দর। দেখো চলো এবার তোমাদেরকে সুন্দর ওড়নাটি দেখায়। ওড়নাটি কিন্তু ভরপুর কাজ, কোথাও ফাঁকা রাখিনি। তো এবার আরেকটা কথা, যে তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে আমার থেকে ড্রেস নিতে চাও, তাহলে ড্রেস নিতে হলে কি করতে হবে, ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। আমার ফেসবুক পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, তো এই পেজে তোমরা ফলো দিয়ে দিও। তাহলে চলো তোমাদের সাথে সুন্দর ওড়নাটি ভালোভাবে শেয়ার করি। এত সুন্দর কি বলবো, বলে বোঝানো যায় না, মানে নিজের জিনিস বলে বলছি না, সত্যি বলছি, এটা কিন্তু অনেক সুন্দর, মানে সামনে থেকে আরও বেশি সুন্দর। এখানে দেখো আমি চার রঙের মাল্টি সুতা ব্যবহার করেছি। আর এখানে খেয়াল করেছো সাদার ওপরেও কিন্তু সাদা কিছু কিছু অংশ দেওয়া আছে, বুঝেছো?
তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিয়ে দিও। আমি আমার মতো করে সৌন্দর্য করার চেষ্টা করেছি। আর এখানে আমি দেখো সুন্দরী সুতা ব্যবহার করেছি। আর আজকে যে কাজটা করেছি না, তার মধ্যে কিন্তু পাতা বেশি, দেখেছো পাতা কত বেশি করে করা আছে। সুন্দর এই জামাটি কিন্তু আঁকানো অনেক সহজ, তোমরা দেখে বুঝতে পারছো, শুধুমাত্র গোল গোল করে থোকা করতে হয়। এই তো, আর ছোট্ট ছোট্ট কলি। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং একসাথে কতটা সুন্দর লাগছে। আর সুন্দর এই জামাটির সব থেকে মূল আকর্ষণ হচ্ছে এই গলাটা, এত বেশি গর্জিয়াস। আর এখানে দেখো এক জায়গায় এক গাদা গোলাপ দেওয়া আছে। জামাটির সৌন্দর্য আরেকটুখানি বেড়ে যাওয়ার কারণ হচ্ছে কাটওয়ার্ক করা আছে। দেখো কাটওয়ার্ক কত বেশি করা আছে, একদম দুই রঙের কাপড় জোড়া দিয়ে কাটওয়ার্ক করা। তো আজকের সুন্দর জামা ওড়নাটি যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। আর তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা, ভালো লাগুক আর খারাপ লাগুক। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থাকো। আল্লাহ হাফেজ।